আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আল্লাহর এই দুনিয়ায় যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখতেছো সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং আজকের এই ভিডিওতে সবাইকে স্বাগত। তো আজকের ভিডিও হচ্ছে সপ্তম শ্রেণীর বাংলা। আমরা সপ্তম শ্রেণীর বাংলা এই কবিতাটি আমরা আজকে পড়ব, জানবো। নতুন দেশ রবীন্দ্রনাথ ঠাকুর, 57 পৃষ্ঠা, ঠিক আছে? তো আমরা 57 পৃষ্ঠার দিকে চলে যাই। 57 পৃষ্ঠা দিকে আমরা চলে যাই। 57 পৃষ্ঠায়, হ্যাঁ, এই যে এখানে আমরা এই যে নতুন দেশ রবীন্দ্রনাথ ঠাকুর, এটা হচ্ছে পেজ নাম্বার হচ্ছে 57 পৃষ্ঠা, ঠিক আছে? 57 58 পৃষ্ঠা মিলিয়ে। তারপরে আমরা দেখো কবিতাটা আমরা আবৃত্তি করব প্রথম, তারপর আমরা এর ব্যাখ্যা বিশ্লেষণ করব, ঠিক আছে? তো আমরা এখানে দেখো নতুন দেশ, কবিতাটির নাম হচ্ছে নতুন দেশ, আর কবিতাটি লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। নদীর ঘাটের কাছে নৌকো বাঁধা আছে, নাইতে যখন যাই দেখি সে জলের ঢেউয়ে নাচে। আজ গিয়ে সেখানে, আজ গিয়ে সেখানে, আজ গিয়ে সেইখানে দেখি দূরের পানে মাঝ নদীতে নৌকো কোথায়, মাঝ নদীতে নৌকো কোথায় চলে ভাটার টানে। জানি না কোন দেশে পৌঁছে যাবে শেষে, সেখানেতে কেমন মানুষ থাকে কেমন বেশে। থাকি ঘরের কোণে সাত জাগে মোর মনে, অমনি করে যাই ভেসে ভাই নতুন নগর বনে। দূর সাগরের পাড়ে জলের ধারে ধারে নারিকেলের বনগুলি সব দাঁড়িয়ে সারে সারে। পাহাড় চূড়া সাজে নীল আকাশের মাঝে, বরফ ভেঙে ডিঙ্গিয়ে যাওয়া কেউ তা পারে না যে। কোন সে বনের তলে নতুন ফুলে ফলে নতুন নতুন পশু কত বেড়ায় দলে দলে, বেড়ায় দলে দলে। তারপর হচ্ছে কত রাতের শেষে নৌকো যে যায় ভেসে, বাবা কেন আপিসে যায়, যায় না নতুন দেশে। তো দেখো আমরা এর বিশ্লেষণ করব কবিতাটা। নদীর ঘাটের কাছে, অর্থাৎ নদীর যে ঘাট আছে যেখানে মানুষ এবং মানুষ পারাপার করে, মানুষ এক জায়গায় এক পার থেকে অন্য পারে যায়, সেটাকে আমরা ঘাট হিসেবে জানি। যেখানে নৌকা পার করে মানুষদেরকে বিভিন্ন মালামাল পার করে, সেটা হচ্ছে ঘাট। নদীর ঘাটের কাছে নৌকো বাঁধা আছে, অর্থাৎ সেখানে কি নৌকা বাঁধা আছে।
তারপর নাইতে যখন যায়, অর্থাৎ এখানে নাইতে বলতে এখানে গোসল করতে যখন যায়, কবি যখন গোসল করতে যায় তখন দেখি সে জলের ঢেউয়ে নাচে, দেখি সে জলের ঢেউয়ে নাচে। যখন সে গোসল করতে যায় তখন দেখে যে সেই নৌকাগুলি কি করছে, জলের ঢেউয়ে সে নৌকাগুলি নাচছে। আজ গিয়ে সেইখানে দেখি দূরের পানে। তো আজকে যখন রবীন্দ্রনাথ ঠাকুর যখন এই কবি যখন সেখানে যায় তখন দেখে দূরের পানে, মানে সেই নৌকাগুলি দূরে দেখে, দূরের পানে দেখে যে মাঝ নদীতে, দূরের দিকে তাকিয়ে দেখে সে মাঝ নদীতে নৌকাগুলো তখন কি মাঝ নদীতে, অর্থাৎ নদীর মাঝখানে কোথায় চলে ভাটার টানে। তো তিনি বলছেন যে সেই নৌকাগুলো ভাটার টানে কি চলছে, জানি না কোন দেশে, জানি না কোন দেশে, জানে না সে নৌকাগুলো কোথায় যাবে, পৌঁছে যাবে শেষে, শেষে কোথায় কোন দেশে গিয়ে পৌঁছবে। সেখানেতে কেমন মানুষ থাকে কেমন বেশে, সেখানেতে কেমন মানুষ, ওই দেশের মানুষগুলি কেমন এবং কেমন বেশে তারা থাকে, ঠিক আছে, কেমন পোশাকে কেমন বেশে তারা থাকে। তারপর হচ্ছে থাকি ঘরের কোণে। তো এখানে কবি ঘরের কোণে থাকে, এটা এখানে উল্লেখ করেছেন। সাধ জাগে মোর মনে, সাধ মানে তার ইচ্ছা, তার ইচ্ছা জাগে মোর মনে, অর্থাৎ কবির মনে ইচ্ছা জাগে। অমনি করে যাই ভেসে, অর্থাৎ নৌকা যেমন ভেসে যাচ্ছে, ঢেউয়ে ঢেউয়ে যেমন ভেসে যাচ্ছে, লেখক কবিও সেখানে অমনি করে ভেসে যাওয়ার ইচ্ছা প্রকাশ করেছে। ভাই নতুন নগর বনে, অর্থাৎ নতুন নগর বনে, দূর সাগরের পারে, দূর সাগরের পারে, অর্থাৎ দূরের সাগরের পারে, জলের ধারে ধারে, জলের ধারে ধারে নারিকেলের বনগুলি সব দাঁড়িয়ে সারে সারে, যেখানে নারিকেলের বন পাশে নদীর তীরে কি সারে সারে দাঁড়িয়ে আছে। তারপর হচ্ছে পাহাড় চূড়া সাজে নীল আকাশের মাঝে, হ্যাঁ, নীল আকাশের মাঝে যেখানে পাহাড় হারিয়ে যায়, পাহাড়ের চূড়াগুলি হারিয়ে যায়, বরফ ভেঙে ডিঙিয়ে যাওয়া কেউ তা পারে না, ঠিক আছে, সেই বরফ ভেঙে সেই আকাশের চূড়ায় যাওয়াটা কেউ পারে না, এটা এখানে বলা হয়েছে। কোন সে বনের তলে নতুন ফুলে ফলে নতুন নতুন পশু কত বেড়ায় দলে দলে, যেখানে নতুন নতুন পশুরা কি দলে দলে বেড়াচ্ছে। কত রাতের শেষে নৌকো যে যায় ভেসে, বাবা কেন আপিসে যায়, যায় না নতুন দেশে। কত রাতের শেষে নৌকা যে যায় ভেসে, অর্থাৎ রাত্রির শেষে যে নৌকাগুলি ভেসে যায়। এবং তিনি উল্লেখ করেছেন তার ছোটোবেলায় একটা কথা যে বাবা অফিসে যায়, হ্যাঁ, কিন্তু নতুন দেশে যায় না, নতুন দেশে, নতুন দেশে যায় না কেন, সেই এরকম একটা ইচ্ছা প্রকাশ করেছে যে মনের আবেগটা সে প্রকাশ করছে যে সে বাবা প্রতিদিন অফিসে যায় কিন্তু নতুন দেশে কেন যায় না, হ্যাঁ যায় না নতুন দেশে। তো এখানে এই যে এখানে দৃশ্যটাও দেখা হয়েছে, এই যে নৌকা বাঁধা আছে, এই যে নারিকেলের পাশে নদীর ধারে নারকেল দেওয়া আছে, নারকেল গাছগুলি দাঁড়িয়ে আছে, এই নদীর পাড়ে দাঁড়িয়ে একটা কল্পনা করে ছবিটা আঁকানো হয়েছে এই কবিতার উপর ভিত্তি করে দেখা হয়েছে। তো আশা করি বুঝতে পেরেছ। তো আমরা নেক্সট ভিডিওতে তোমরা এখানে তোমাদের প্রশ্নের জন্য এই শব্দার্থগুলিও শিখবে তোমরা। শব্দের অর্থ যেমন ভাটা, ভাটা হচ্ছে চাঁদ ও সূর্যের শক্তির আকর্ষণে সমুদ্র বা নদীর পানি বেরিয়ে যায়, একে জলে একে বলে জোয়ার। তারপরে আপিস হচ্ছে অফিস শব্দের একটি কথ্যরূপ আপিস, ঠিক আছে। এই কবিতা পাঠের উদ্দেশ্য কি? শিক্ষার্থীর অনুসন্ধিৎসা, কল্পনা শক্তি এবং সৃজনশীলতা জাগ্রত করা। পাঠ পরিচিতি তোমরা পড়ে নিবে। কবিতাটি রবীন্দ্রনাথ ঠাকুরের সহজ পাঠ। কবিতাটি কোন গ্রন্থ থেকে নেওয়া হয়েছে এটা কিন্তু তোমাদের নৈবিত্তিক বহু নির্বাচনী প্রশ্ন আসতে পারে, এভাবে তো আন্ডারলাইন করে শিখে নেবে। কবিতাটি রবীন্দ্রনাথ ঠাকুরের সহজ পাঠ গ্রন্থ থেকে নেওয়া হয়েছে, প্রথম ভাগ থেকে নেওয়া হয়েছে। এই কবিতা অজানাকে জানার সীমাহীন কৌতূহল ও প্রকৃতির সকল রহস্য উন্মোচন করার অপার আকাঙ্ক্ষার কথা প্রকাশিত হয়েছে। ভাটার টানে ঘাটে বাঁধা নৌকা মাঝ নদী পেরিয়ে কোথায় গিয়ে যে পৌঁছবে তার ঠিকানা ঠিক নেই, হয়তো কোনো নতুন দেশে বা নতুন পরিবেশে গিয়ে সে পৌঁছবে। এইসব প্রশ্নের উত্তর জানতে কৌতূহল জাগবে যে কারোরই। হয়তো কোনো অসীম সৌন্দর্য, অজানা আনন্দ ও অপার বিস্ময় তার জন্য অপেক্ষা করে আছে। অজানার প্রতি এই ব্যাকুলতা শিশুরা তার আশেপাশে সবার মধ্যেই দেখতে চায়। আর কবি পরিচিত হচ্ছে, এটা তোমরা পড়ে নিবে। বাংলা ভাষা ও সাহিত্যকে বিশ্ব সাহিত্যের অঙ্গনে সম্মানের আসনে অধিষ্ঠিত করে বিশ্বকবি অভিধায় অভিহিত হন রবীন্দ্রনাথ ঠাকুর। 1861 সালে জন্মগ্রহণ করেন, 1941 সালে তিনি মৃত্যুবরণ করেন। এটা তোমরা মুখস্থ করে নিবে, রবীন্দ্রনাথ কত সালে জন্মগ্রহণ করেন, রবীন্দ্রনাথ কত সালে মৃত্যুবরণ করেন। তিনি জোড়া ঠাকুর বাড়ির মহর্ষি দেবনাথ ঠাকুর ও সারদা দেবীর চতুর্দশতম সন্তান। তুমি এটাও মুখস্থ করে নিবে যে তিনি কততম সন্তান, চতুর্দশতম সন্তান, এবং তার বাড়ি কোথায়, জোড়াসাঁকো ঠাকুর বাড়ি, ঠিক আছে। আধুনিক বাংলা কবিতায় ধারার নতুন যুগের প্রবর্তক তিনি। 15 বছর বয়সে প্রকাশিত হয় তার প্রথম কাব্যগ্রন্থ বনফুল, গীতাঞ্জলি এবং তার আরও কিছু কবিতার অনূদিত কাব্যগ্রন্থ সং অফারিংস। এর জন্য 1913 সালে সাহিত্যে নোবেল পুরস্কার লাভ করেন। কত সালে? 1913 সালে। এটা নৈবিত্তিক হবে, তোমরা এভাবে প্রশ্ন বানিয়ে শিখবে। মানসী, সোনার তরী, চিত্রা, ক্ষণিকা, বলাকা তার অন্যতম কাব্যগ্রন্থ। ছোটদের জন্য রচনা করেছেন শিশু, শিশু ভোলানাথ, খাপছাড়া প্রভৃতি কাব্যগ্রন্থ।
বাংলা ছোট গল্প প্রথম তার হাতেই প্রতিষ্ঠা লাভ করে। কবিতা, ছোট গল্প ছাড়াও উপন্যাস, নাটক, প্রবন্ধ, সঙ্গীত ও ভ্রমণ কাহিনী বাংলা সাহিত্যের সকল শাখা তার অঢেল দানে সমৃদ্ধ হয়েছে। ব্যাকরণ, ভাষাতত্ত্ব, ছন্দ, চিত্রকলাতেও তিনি অসামান্য অবদান রেখেছেন। অনন্য সাধারণ প্রতিভার অধিকারী রবীন্দ্রনাথ একাধারে সাহিত্যিক, চিন্তক, শিক্ষা সংগঠক, সুরকার, গীতিকার, নাট্যকার, নাট্য প্রযোজক, অভিনেতা, অনবদ্য চিত্রশিল্পী। এছাড়াও তিনি শান্তিনিকেতন ও বিশ্বভারতীর মতো নতুন ধারার শিক্ষা প্রতিষ্ঠান গড়ে তোলেন। তো আমরা নেক্সট ভিডিওতে আমরা এই প্রশ্নগুলি নিয়েও আলোচনা করব ইনশাল্লাহ, এরকম আনসারগুলি আমরা আলোচনা করব। তো আজকে ভিডিওটি এখানে শেষ করছি। আমাদের নতুন নতুন ভিডিওগুলি পাওয়ার জন্য প্লিজ চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত হয়ে যাও, পাশে থাকা বেল আইকনটি অল করে রাখো। তো ভালো থাকবে সবাই, আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।